হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো ও ভালো আছো। তো আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম। তো আমি একটা ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, যেটা হলো তোমাদের সাথেই শেয়ার করব বলে এই ভিডিওটা করা। বন্ধুরা, ওই যে দূরে দেখতে পাচ্ছ আমার ছেলে একটা ট্রাক থেকে একটা জিনিস নামাচ্ছে। আচ্ছা, তোমরা একটু গেস করো তো দেখি কে কে বলতে পারো ওটা কি। আমরা ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, তো ওইটাই নিতে গেছে ছেলে, চলে এসেছে এইমাত্র ফোন করে জানালো যে আপনাদের অর্ডারটা চলে এসেছে, তো ওটাই আনতে গেছে। আচ্ছা দেখি কে কে বলতে পারো, একটু গেস করে বলো তো যে এটা কি হতে পারে। তো এটাই অর্ডার দিয়েছিলাম। একটা খুশির খবর দেবো তোমাদেরকে, আমরা অনেক দিন পর মানে বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি, তো তার জন্যেই এই জিনিসটা অর্ডার দিয়েছিলাম। এরপর অনেকেই বুঝে গেছো আশা করছি এটা কি অর্ডার দিয়েছিলাম, এত বড় জিনিস কি হতে পারে। তো এটাই নিয়ে আসছে, ওই যে দেখো। তো এটা তো ঘরেতে দিয়ে যায়, এটা রাস্তায় গিয়ে আনতে হলো, অন্য জিনিস অর্ডার করলে একদম ঘরে দিয়ে যায়। তো দেখো চলে এলো, এবার ছেলেটা প্যাকেট থেকে খুলবে। আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে আর বলতে হবে না, আমি বলে দিচ্ছি। তো এটা হচ্ছে একটা ট্রলি অর্ডার দিয়েছিলাম। তো দেখো এবার ছেলেটাকে কাটাকুটি ওই করে, আমি পারি না সব কীভাবে কাটতে হয়, ও সুন্দর করে কাটে। তারপর দেখো দেখতে পাবে ট্রলিটা কেমন কালার, তোমাদের ভালো লাগে কিনা অবশ্যই জানাবে। আমরা মা ছেলে মিলে এটা কালারটা চয়েস করেছিলাম। তো আমরা মা ছেলে মিলে যাচ্ছি ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি ওটা এখন সারপ্রাইজ, এখন বলবো না। তো বন্ধুরা একটু তোমাদেরকে হিন্টস দিতে পারি। তো এখন গরমকাল পড়েই গেছে, তো আমরা যাচ্ছি সমস্ত কিছু শীতের গরম পোশাক নিয়ে। এবার তোমরা আন্দাজ করো আমরা কোথায় ঘুরতে যেতে পারি। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে ট্রলি, মানে বড়টাও নয় ছোটোটাও নয়, একদম মিডিয়াম সাইজটা নেওয়া হয়েছে। এবার তোমরা বলবে কালারটা মিষ্টি আমাদের ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কালারটা অবশ্যই জানাবে। কারণ আমরা লাইট কালার নিচ্ছিলাম না, কারণ ওটা বাইরে ঘুরবে তো তার জন্য একটু ময়লা বসবে, দেখতে খারাপ লাগবে, তার জন্য একটু ডিপ কালারই নিলাম। কেমন হয়েছে তোমরা বলবে অবশ্যই। কালারটা একটা আছে ওটা হালকা কালার কিন্তু প্রিন্টেড, সেটা একটু ছোট সাইজ, আর এটা হচ্ছে মিডিয়াম। তো আমরা মা ছেলে মিলে যাব, আরও অনেকেই যাবে, আমার ভাইয়ের বউ ভাই যাব, বর বাড়িতে থাকবে, বর আসলে সব পছন্দও করে না, ও বাড়িতে থাকবে। তো কোথায় যাচ্ছি এবার তোমরা একটু গেস করে বলো তো কোথায় যেতে পারি। আমরা কিন্তু সমস্ত শীতের পোশাক নিয়ে যাব। এটা কোন জায়গা হতে পারে একটু কমেন্ট করে জানাবে। তো দেখো তো সব কিছু ছেলে দেখে নিচ্ছে সব ঠিকঠাক আছে কিনা, মানে কোনো ডিসপিউট থাকলে তো আবার চেঞ্জ করতে হবে, তো সমস্ত দেখে নিচ্ছে, লক ঠিক আছে কিনা, চেন ঠিক আছে কিনা সব দেখে নিচ্ছে।
কেমন কালারটা হয়েছে তোমরা কিন্তু বলবে। তোমাদের ভালো লাগলে আমারও ভালো লাগবে, কারণ তোমাদেরকে আমি কিছু না যা কিছু কিনি সব না দেখালে আমার মনে শান্তি হয় না, তার জন্যেই দেখালাম। তোমরা বললে আমি খুশি হব কেমন কালারটা হয়েছে বন্ধুরা। তো দেখো সব কিছুই দেখে নিচ্ছে, সব ঠিকঠাক আছে নাকি। শুধু ট্রলি না বন্ধুরা, এর আগেও অনেক কিছু টুকটাক টুকটাক করে কেনা হচ্ছে। তো ঘুরতে যাওয়ার আগে তো কত যে আমাদেরকে মানে শপিং করতে হচ্ছে সেটা কল্পনার বাইরে। আবার ওখানে গিয়ে যে কত খরচা হবে জানি না। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, এতটুকুই, টাটা।